Shakib Al Hasan সহ বিশ্বের বাঁহাতি স্পিনারদের কারণেই cricket ক্যারিয়ার শেষ হয়ে গেছে ইংল্যান্ডের সাবেক অধিনায়ক কেভিন পিটারসেনের, এমনটি দাবি করেছেন দক্ষিণ আফ্রিকার সাবেক অধিনায়ক গ্রায়াম স্মিথ। গতকাল রোববার নিজের অফিসিয়াল টুইটারে বন্ধু কেভিন পিটারসেনের সঙ্গে খুনসুটি করতে গিয়ে এসব কথা বলেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি ক্রিকেটার গ্রায়াম স্মিথ। গত শনিবার রাত সোয়া নয়টায় অনুপম সিং নামে এক cricket ভক্ত টুইট করেন স্মিথকে। সেখানে তিনি দু হাজার নয় সালে অস্ট্রেলিয়া এবং দক্ষিণ আফ্রিকার মধ্যকার সিডনি টেস্টের কথা উল্লেখ করেন। ওই টেস্টে হাতে চোট পাওয়া সত্ত্বেও দলকে পরাজয় থেকে বাঁচাতে ভাঙা হাত নিয়ে ব্যাটিংয়ে নেমে পড়েন স্মিথ। তার সেই ইনিংসের প্রশংসা করে স্মিথকে ধন্যবাদ জানান অনুপম। আর সেই মুহূর্তের ঘটনা নিয়ে ঠাট্টা করার জন্যই স্মিথকে রিটুইট করেন কেভিন পিটারসেন। ইংলিশ অধিনায়ক পিটারসেন লেখেন, সেই মুহূর্তের ঘটনাটি দেখে আমি নিজেও অবাক হয়েছিলাম। আর সেই অদ্ভুত ব্যাটিংয়ের কারণেই স্মিথের cricket ক্যারিয়ার শেষ হয়ে যায়। রিটুইটে কেভিন পিটারসেনের বাঁহাতি স্পিনারদের খেলার দুর্বলতার কথা উল্লেখ করেন স্মিথ। সেখানে তিনি Bangladesh দলের অন্যতম স্পিনার Shakib Al Hasan, নিউজিল্যান্ডের ড্যানিয়েল ভেটরি, ভারতের যুবরাজ সিং এবং রবীন্দ্র জাদেজার কথা উল্লেখ করেন স্মিথ। ইংল্যান্ডের হয়ে টেস্ট, ওয়ানডে এবং টি টোয়েন্টি তিন ফরম্যাটে দুইশো সাতাত্তর ম্যাচ খেলে বত্রিশটি সেঞ্চুরির সাহায্যে তেরো হাজার সাতশো সাতানব্বই রান সংগ্রহ করেন পিটারসেন। বর্তমানে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের চলমান আসরে ধারাভাষ্য দিতে ভারত সফরে আছেন এই ইংলিশ স্টাইলিশ ব্যাটসম্যান। প্রসঙ্গত, দু হাজার দশ সালের মার্চে Bangladesh সফরে এসে Shakib Al হাসানের স্পিনে কাবু হয়ে চট্টগ্রামে বত্রিশ ও ঢাকায় পঁয়তাল্লিশ রানে আউট হন পিটারসেন। ওই বছরের মে মাসে ইংল্যান্ড সফরে যায় Bangladesh দল। লর্ডস এবং ম্যানচেস্টারের দুই টেস্টে সেই সাকিবের স্পিনে বিভ্রান্ত পিটারসেন। লর্ডসের প্রথম ইনিংসে সাকিবের শিকার হওয়ার আগে করেন মাত্র আঠারো রান, আর ম্যানচেস্টারে ফেরেন চৌষট্টি রান করে। অনুগ্রহপূর্বক সংবাদটি লাইক ও শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।